লালমনিরহাট ডিভিশনের আওতাধীন গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার নলডাঙ্গা রেল স্টেশনের প্ল্যাটফর্মের উঁচুকরণ ও বর্ধিতকরণ নির্মাণ কাজ দীর্ঘদিনেও শেষ না হয় যাত্রী সাধারণকে জীবনের ঝুঁকি নিয়ে ট্রেনে চলাচল করতে হচ্ছে। এ পরিস্থিতির জন্য ঠিকাদার ও তদারকির দায়িত্বে নিয়োজিত কর্মকর্তাকে দায়ী করেছেন স্থানীয় সচেতন মহল। তাদের মৌন ভূমিকা এবং চরম অবহেলা আর গাফিলতির কারণে এই কাজটি মাঝপথে আটকে আছে বলে অনেকেই ধারণা করছেন। সাদুল্লাপুর গাইবান্ধা প্রতিনিধি জানান, চুক্তিপত্র অনুযায়ী প্ল্যাটফর্মটির ৫ মাস ২০ দিনে নির্মাণ কাজ শেষ করার কথা, কিন্তু নির্ধারিত সময় পার হলেও এ পর্যন্ত ৪০ থেকে ৫০ ভাগ কাজ করা হয়েছে। জানা গেছে, গেল বছরের ২৯ আগস্ট সাবেক রেলপথ মন্ত্রী অ্যাডভোকেট নুরুল ইসলাম সুজন এমপি এ কাজটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন। সংশ্লিষ্ট সূত্র জানায়, Bangladesh রেলওয়ে লালমনিরহাট বিভাগের প্রকৌশলী বিভাগের বাস্তবায়নে ও তত্ত্বাবধানে নলডাঙ্গা রেল স্টেশনের নতুন প্ল্যাটফর্ম ও বাউন্ডারি নির্মাণ কাজের বিপরীতে ৯২ লক্ষ ব্যয়ভার নির্ধারণ করা হয়। চুয়াডাঙ্গা জীবননগর জাকাউল্লাহ ব্রাদার্স লিমিটেড নামের ঠিকাদারি প্রতিষ্ঠান কাজটি পেয়ে উদ্বোধনের প্রায় ১৫-২০ দিন পর কাজ শুরু করে। এ পর্যন্ত শুধুমাত্র প্ল্যাটফর্মের চারিদিকে নির্মাণ কাজ করে এর ভিতরে বালু ভরাট করে ঠিকাদার লাপাত্তা হয়ে যায়। নলডাঙ্গা ইউনিয়ন ছাত্রলীগের সাধারণ সম্পাদক সুজন সরকার বলেন, ঠিকাদার লাপাত্তা হওয়ার সাথে সংশ্লিষ্ট কাজে তদারকির দায়িত্বে নিয়োজিত রেলওয়ের কর্তা ছোটবাবু এবং বড়বাবুদের আর দেখা মেলেনি। ঠিকাদারের সাথে তারাও হাওয়া হয়ে যান। ছাত্র নেতা আরও বলেন, ঠিকাদারের দায়বদ্ধতা যাই হোক, কিন্তু রেলওয়ের কর্তৃপক্ষ এখানকার কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনার দায়ভার তারা এড়াতে পারবেন না। যে কোনো পরিস্থিতির দায়ভার তাদের বহন করতে হবে। স্থানীয়রা জানান, নির্মাণাধীন প্ল্যাটফর্মটি বিভিন্ন স্থানে উঁচু নিচু ও খাদের সৃষ্টি হয়। ট্রেনে উঠানামা করতে গিয়ে অনেক যাত্রী হোঁচট খেয়ে কাঁচা পাকা জায়গায় পড়ে রক্তাক্ত জখম হয়। এছাড়া ট্রেন চলাচলের সময় প্ল্যাটফর্মে ভরাটকৃত ধুলাবালির বাতাসে গোটা স্টেশনের চারিদিকে একাকার হয়ে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। বিশেষ করে শিশু ও বয়োবৃদ্ধ যাত্রীদের জন্য প্ল্যাটফর্মটি খুবই ঝুঁকিপূর্ণ। শুধু তাই নয়, সিগন্যাল ঘরের সাথেই সিগন্যাল তার সংযোগের প্ল্যাটফর্মের মাঝামাঝি প্রায় দৈর্ঘ্য ১৫ ফিট এবং প্রস্থ ৮ ফিট জায়গা ফাঁকা রেখে কাজ বন্ধ করে দেন ঠিকাদার, যা যাত্রীদের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ। এ পরিস্থিতিতে ইতিমধ্যে বিভিন্ন স্থান থেকে আগত ট্রেন যাত্রী ও স্থানীয়রা প্ল্যাটফর্মটি দিয়ে রাতের আধারে চলাচল করার সময় ফাঁকা ওই স্থানে পা ফসকে পড়ে আঘাতপ্রাপ্ত হয়ে গুরুতর আহত হয়েছেন। আহতদের মধ্যে ৩-৪ জনকে হাসপাতালে ভর্তি ও চিকিৎসা নিতে হয়েছে। এরূপ দুর্ঘটনার শিকার অনেকেই অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছেন বলে জানা গেছে। এভাবে প্রতিনিয়ত একের পর এক ছোট বড় দুর্ঘটনা ঘটতে থাকলে স্থানীয়রা চরমভাবে ক্ষুব্ধ হয়ে ওঠেন। এক পর্যায়ে এলাকার বাসিন্দা হাফিজার রহমান এসব ঘটনার চিত্র তুলে ধরে ঠিকাদারের নিয়োজিত ম্যানেজার মোতালেব হোসেনকে জানান। তিনি সবকিছু জানার পর ঝুঁকিপূর্ণ ফাঁকা ওই জায়গাটুকু দ্রুত ঢালাই করে দেওয়ার আশ্বাস দেন, কিন্তু ঢালাই নয়, শুধুমাত্র দুর্ঘটনার দায় এড়াতে কোনো রকমভাবে দায় সারা গোচর কাঠের ঢাকনা দিয়ে তা ঢেকে দিয়ে জনসাধারণের চলাচলের ব্যবস্থা করে দেন। বর্তমানে কাঠের সেই ঢাকনাও নড়বড়ে হয়ে হেলাধুলা করছে।
অনেকে আশঙ্কা করছেন এই অবস্থা চলতে থাকলে যে কোনো মুহূর্তে আবারও ঘটতে পারে মারাত্মক জীবনহানিকর ঘটনা। কিন্তু তবুও এ নিয়ে রেলের সংশ্লিষ্ট বড় কর্তা বাবু ও ঠিকাদারের নেই কোনো মাথা ব্যথা। এ প্রসঙ্গে জানতে বামডাঙ্গা আইডব্লিউআর মুঠোফোনে বেশ কয়েকদিন একাধিকবার ফোন দেওয়া হলে তিনি ফোনটি ধরেননি। এ বিষয়ে ঠিকাদার প্রতিষ্ঠানের স্বত্বাধিকারীর সাথে যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। তবে ঠিকাদারের দায়িত্বরত ম্যানেজার মোতালেব হোসেন বলেন, ইতিমধ্যে প্ল্যাটফর্মটি 70% কাজ করা হয়েছে আর আমরা কাজের মেয়াদ বৃদ্ধি করে নিয়েছি। আর্থিক সংকটের জন্য কাজ করা যাচ্ছে না, যে কোনো ফান্ড পেলেই তারা দ্রুত কাজ করা হবে। এ প্রসঙ্গে জানতে চাইলে Bangladesh রেলওয়ের লালমনিরহাট বিভাগীয় প্রকৌশলী আহসান হাবিব বলেন, বৈরী আবহাওয়ার কারণে কাজটি করা সম্ভব হয়নি। আবহাওয়া অনুকূলে আসলেই দ্রুতই কাজটি শেষ করা হবে।
না তো কাজ হচ্ছে না, এখানে মানুষজনের অ্যাক্সিডেন্ট হওয়া লাগছে, উল্টি পরে দাঁত ভাঙে যাওয়া লাগছে, মুখ ভাঙে যাওয়া লাগছে। বহুদিন তো এই কামটা হয়, আর গাড়ি আসলে পরে অন্ধকার হয়ে যায়, এখানে থাকা যায় না। এই এটা অ্যাক্সিডেন্ট, ওটা অ্যাক্সিডেন্ট, মানুষের অ্যাক্সিডেন্ট পড়ে যায়, হাত পা ভাঙে যায়।